আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা ভালোই আছেন। আবারও চলে এলাম আপনাদের সামনে 10তম দিনে। আগে আমরা শিখেছিলাম 9তম দিন। 9তম দিনে আমরা শিখেছিলাম উনতুস জ র ল ব তালবেশ্য। আমরা শিখেছিলাম 9তম দিনে উনতুস জ র ল ব তালবেশ্য, উনতুস জ র ল ব তালবেশ্য, উনতুস জ র ল ব তালবেশ্য। আমরা 9তম দিনে শিখেছিলাম উনতুস জ র ল ব তালবেশ্য। আজকে 10তম দিন। আমরা 10তম দিনে শিখব মধ্যাহ্ন স। এটাকে বলা হয় মধ্যাহ্ন স। বাচ্চারা যেহেতু ভালোভাবে বুঝতে পারে না, এর জন্য পেট কাটা মধ্যাহ্ন স বলা হয়। তবে এটা আসল হচ্ছে মধ্যাহ্ন স। মধ্যাহ্ন স, দন্ত স, হ, ড বিন্দু র, ঢয়ে বিন্দু র। এই ডয়ে এই যে ট ঠ ড, ডয়ের নিচে একটা বিন্দু আছে দিয়ে র হয়েছে, ঢয়ের নিচে একটা বিন্দু হয়েছে দিয়ে র হয়েছে। এই যে ডয়ে বিন্দু আর ঢয়ে বিন্দু, মধ্যাহ্ন স, দন্ত স, হ, ডয়ে বিন্দু র, ঢয় বিন্দু র। মধ্যাহ্ন স, দন্ত স, হ, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র। মধ্যাহ্ন স 10তম দিনে আজকে আমরা শিখছি মধ্যাহ্ন স, দন্ত স, হ, ড বিন্দু র, ঢ বিন্দু র। মধ্যাহ্ন স, দন্ত স, হ, ড বিন্দু র, ঢ বিন্দু র। আমরা 11তম দিনে শিখব উন্তুস্ত, খণ্ডেক্ত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আপনাদেরকে লেখা শেখাটা খুব জরুরি। আপনারা লেখাটা শিখে নিতে পারেন, যেমনভাবে লিখেছি সেরকমভাবে লিখে, অথবা আপনাদের কাছে যদি বই থাকে সেই বই সংগ্রহ করে আপনারা লিখে নিতে পারেন। খুব জোর 5 থেকে 10 টাকা দাম নেবে একটা বইয়ে, সে বই দেখে দেখে আপনারা লেখাটা শিখে নিতে পারেন। এমনভাবে বইয়ের মধ্যে আছে সেরকমভাবে লিখে, অথবা যদি বলেন যে লেখা শেখানো, সেটা ভিন্ন কথা, শেখাবো। আর অবশ্যই একটা ভুল হয়েছে, প্রথম থেকে আমাদেরকে লেখাটাও মানে দেখানো উচিত ছিল, কেমনভাবে লিখবো, কেমনভাবে কী করবো। অবশ্যই আপনাদের জন্য পরবর্তীতে লেখার বিষয়ে ভিডিও আনবো, সেটা দুদিনের থাকবে। অনুশীলনের সময়ে কীভাবে অ আ হ্রস্ব দীর্ঘ কীভাবে লিখতে হবে সেটা আনবো আপনাদের সামনে। আগে মুখস্থ করে নেন, এরপরে লেখার ভিডিওটাও আনবো। আগে ভালো করে মুখস্থ করে নেন, চিনে নেন, এরপর ঠিক লেখা হবে। আর যদি নিজে নিজে লিখে লিখে মুখস্থ করতে পারেন তাহলে তো আরও ভালোই হয়। তাহলে আমরা আজকে শিখেছি মধ্যাহ্ন স, দন্ত স, হ, ড বিন্দু র, ঢ বিন্দু র। তারপরে আছে উন্তুস্ত, খণ্ডেক্ত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। এই কটা হয়ে গেলে 11তম দিনে একদম শেষ হয়ে যাচ্ছে। 11তম দিনে একবারে শেষ হয়ে যাবে।
এই 11তম দিনে 52টা আমরা বর্ণ শিখে ফেলবো। তারপরে আমরা শিখব 12তম অনুশীলনে শিখব তখন ও আটাকে 12 13 দুদিন পর্যন্ত আমরা লেখা শিখব। দুদিন অথবা 3 দিন যাই হোক আমরা লেখা শিখব। তারপরে আমরা আকারে আকারে যাব। এখন একটু কষ্ট হচ্ছে মুখস্থ করতে, এইটা যে আর একদিন আছে, এই একদিনের মধ্যে আপনারা যদি মুখস্থ করে নেন সবকটা, তারপরে একসঙ্গে যখন মুখস্থ করলেন, তারপরেই আকার একারটা যখন মুখস্থ করবেন 12টা মাত্র, এই 12টা যদি আকার একার হস্যিকার দীর্ঘইকার এগুলো যদি মুখস্থ করে নিতে পারেন, তারপরে আপনাকে আরও শিখতে মজা লাগবে। তখন আপনি নিজে নিজে শব্দ তৈরি করতে পারবেন, শব্দ তৈরি করতে পারবেন, বাক্য তৈরি করতে পারবেন ধীরে ধীরে। তখন আপনি যেখানে সেখানে যা কিছু বাংলাতে লেখা থাকবে সেটাও আপনি পড়তে পারবেন, পড়ার চেষ্টা করবেন, পড়তে পারবেন। তখন আপনাকে ভালো লাগবে, বাংলা শেখার প্রতি একটা আগ্রহ জন্ম নেবে তখন। তো পরবর্তীতে আমরা অন্তুস্ত খণ্ডেক্ত অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু শিখব 11তম দিনে। আজকে এতটুকুই থাক। মধ্যাহ্ন স দন্তাস্য হ ডবিন্দুড় ঢয়বিন্দুড় আপনারা এতটাই মুখস্থ করেন আজ। আজকের পাঠ এখানেই শেষ করছি। মনে রাখবেন, শেখার কোনো বয়স নেই। আপনি যত চেষ্টাশীল হবেন আপনার জন্য তত সহজ হয়ে যাবে। তাই চেষ্টা করতে থাকুন, আপনি বাংলা পারবেন। আর এই ভিডিওটা যারা ছোট ছোট 5 6 7 8-এ যারা পড়ছে তাদের জন্য খুব উপকারী, যারা এখনও রিডিং শিখতে পারেনি তারা 90 দিনের মধ্যে রিডিংটা শিখে নিতে পারে।